হুগলি জেলার চণ্ডীতলা থানার অন্তর্গত শতবর্ষের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক, যে প্রতিষ্ঠান আজও দাঁড়িয়ে আছে একগুচ্ছ সাফল্য, শ্রেষ্ঠত্ব আর ঐতিহ্যের ভিতের ওপর। শিক্ষা, শৃঙ্খলা, ক্রীড়া সব ক্ষেত্রেই সমান দক্ষতায় এগিয়ে চলেছে এই প্রতিষ্ঠান। এবারের মতোই অত্যন্ত গৌরবের সঙ্গে অনুষ্ঠিত হল নবাবপুর হাই মাদ্রাসার একশো আটতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। দুই দিনব্যাপী এক দুর্দান্ত উৎসব, ছাত্রছাত্রীদের উত্তেজনা, উদ্যম আর অফুরন্ত প্রতিভার মেলবন্ধন। পুরো এলাকা জুড়ে উৎসবের আবহ, আনন্দের ঝলক। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট গুণীজন, সমাজের কৃতি ব্যক্তিরা। জাতীয় পতাকা উত্তোলন ও শ্রদ্ধাভরে পরিবেশিত জাতীয় সঙ্গীতের সুরে মাঠ জুড়ে ছড়িয়ে পড়ে দেশপ্রেমের আবেগ। সবাই অনুভব করছিল, শিক্ষা প্রতিষ্ঠানের শক্তি শুধু বই খাতা নয়, তাদের মূল্যবোধ, ঐক্য আর সংহতি। মোট বিয়াল্লিশটি ইভেন্ট, দৌড়, long jump, shot put, javelin, bag race, sprint, সব ক্ষেত্রেই ছাত্রছাত্রীরা দেখিয়েছে তাদের মেধা ও মনোবল। এক একটি ইভেন্ট যেন এক একটি সংগ্রাম। জয়ের উচ্ছ্বাস, হারের শিক্ষা সকলকেই সমানভাবে ছুঁয়ে গেল। যারা প্রতিযোগিতায় সেরা হলো তাদের হাতে তুলে দেওয়া হলো স্বর্ণপদক, রৌপ্য পদক, ব্রোঞ্জ পদক। এছাড়াও ছিল শংসাপত্র ও উৎসাহব্যঞ্জক নানা পুরস্কার। এই পুরস্কার শুধু প্রতিযোগিতার নয়, এই বয়সে পরিশ্রম, শৃঙ্খলা ও লড়াইয়ের স্বীকৃতি। বর্তমানে নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক সরকারিভাবে হুগলি জেলার অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান। এই সাফল্যের পেছনে রয়েছে প্রধান শিক্ষক মোহাম্মদ ফাসিহুর রহমান সিদ্দিকী সাহেবের ও পরিচালন কমিটির বলিষ্ঠ ও দক্ষ নেতৃত্ব। তার আন্তরিকতা, দূরদর্শিতা ও শিক্ষাপ্রেম এই স্কুলকে দিয়েছে নতুন গতি, নতুন দিশা। এলাকার শিক্ষার মান উন্নয়নে তার ভূমিকা সত্যিই প্রশংসনীয়। এই দুই দিন ব্যাপী বিশাল আয়োজনে মাদ্রাসার পুরো পরিবার এক হয়ে কাজ করেছেন। শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, ছাত্রছাত্রী, পরিচালন কমিটির সদস্যরা সকলের সহযোগিতা আর সুনিপুণ পরিকল্পনার কারণেই এত বড় প্রতিযোগিতা নির্বিঘ্নে সফল হয়েছে। বিশেষ উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন ক্রীড়া শিক্ষক ডক্টর শাহ আলম। তার তত্ত্বাবধানে ইভেন্টগুলোর মান আরও উজ্জ্বল হয়েছে। শৃঙ্খলা, কৌশল, পরিকল্পনা সব ক্ষেত্রেই তার ভূমিকা অসাধারণ। আর চোখ ধাঁধিয়ে দেওয়া দুটি মুহূর্ত, ছাত্রীদের মনোমুগ্ধকর ড্রিল শো, যেখানে শৃঙ্খলা, সৌন্দর্য আর সুরের ছন্দ একসঙ্গে খেলে গেল। ছাত্রদের অসাধারণ পিরামিড প্রদর্শনী, যা দেখে উপস্থিত সবাই দাঁড়িয়ে হাততালি দিলেন। দর্শকদের মুখে মুখে শুধু একটাই কথা, এমন মনোমুগ্ধকর পরিবেশনা আগে দেখিনি। পুরো মাঠে ছিল একতার জোয়ার, আনন্দের ঢেউ এবং ছাত্রছাত্রীদের প্রতিভার ঝলকানি। এই পুরো উৎসব মুখর আয়োজনের বিস্তারিত প্রতিবেদন দেখতে ভুলবেন না। আমাদের চ্যানেলের পর্দায় চোখ রাখুন, সঙ্গে থাকুন, সমর্থন করুন, ভালোবাসা দিন। ধন্যবাদ।
নবাবপুর হাই মাদ্রাসার উদ্যোগে আজ একশো আটতম ক্রীড়া প্রতিযোগিতা শেষ হল, কি বলবেন?
শতবর্ষের ঐতিহ্যবাহী হুগলি জেলা তথা রাজ্যের একটি অন্যতম সুপ্রসিদ্ধ শিক্ষা প্রতিষ্ঠান নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক নিজস্ব খেলার মাঠ এবং নিজস্ব প্রাঙ্গণে একশো আটতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা গতকাল এবং আজ মঙ্গলবার এবং বুধবার মহাসমারোহে অনুষ্ঠিত হলো। যথেষ্ট উদ্দীপনা উৎসাহর মধ্য দিয়ে দুই দিন বিভিন্ন ধরনের প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সকলের মধ্যে যেমন একটা আনন্দ এবং উদ্দীপনা সৃষ্টি হয়েছিল, তার সাথে সাথে টোটাল এই নবাবপুর এবং তৎসংলগ্ন বিভিন্ন গ্রামে জনগণের মধ্যেও উক্ত ইভেন্টগুলো চাক্ষুষ করার জন্য তাদের মধ্যেও যথেষ্ট উৎসাহ লক্ষ্য করা গিয়েছিল। এই সংক্রান্ত বিশদে যে একশো আটতম ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো, বিশদে বলার জন্য আমি আমাদের মাদ্রাসার ক্রীড়া শিক্ষক ডক্টর শাহ আলমকে বিস্তারিতভাবে বলার জন্য বলছি।
নবাবপুর হাই মাদ্রাসার একশো আটতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এইমাত্র শেষ হলো। দুই দিন ব্যাপী খুব সুন্দরভাবে আমাদের অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। আপনারা নিজেরাও দেখেছেন, এলাকাবাসী দেখেছে স্পোর্টস যে কিভাবে অর্গানাইজ করতে হয়, আমাদের ছেলেমেয়েরা তা প্রমাণ করে দিয়েছে। গতকাল প্রথম দিন নবাবপুর হাই মাদ্রাসার একশো আটতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন হয়েছিল শান্তির বার্তা সঙ্গীত দিয়ে, এবং সারা দিন ব্যাপী বিভিন্ন ধরনের খেলাধুলা সেখানে হয়েছে। টোটাল বিয়াল্লিশটা ইভেন্ট সেখানে ছিল এবং দুই দিন ব্যাপী সেই খেলাতে ছাত্রছাত্রীরা তারা তাদের ক্রীড়া দক্ষতাকে প্রদর্শন করেছে। এছাড়াও উদ্বোধনের সময় বিভিন্ন ধরনের আবৃত্তি, ড্রিল, কুচকাওয়াজ, তার সাথে মার্চ পাস্ট, শপথ বাক্য, পিরামিড সহ বিভিন্ন ধরনের যে সক্রিয় কার্যাবলী একটা অনুষ্ঠানের মধ্যে থাকে সেগুলো কিন্তু আমরা দেখেছি। আজকে দ্বিতীয় দিন মহাসমারোহে সুন্দরভাবে শেষ হলো এবং আমরা দেখলাম আজকে আমাদের এই খেলাতে আমাদের দ্বিতীয় দিনে টিচারদেরও ইভেন্ট ছিল, সেই ইভেন্টে শিক্ষক শিক্ষিকারাও অংশগ্রহণ করেছে। সব মিলিয়ে শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, ছাত্রছাত্রী সবাই মিলে আমাদের নবাবপুর হাই মাদ্রাসার একশো আটতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাটি সুন্দরভাবে সম্পন্ন হয়েছে।
গতকাল আমাদের যে মাদ্রাসার সিংহজোর মাঠ, সেই মাঠে প্রায় এক হাজারেরও অধিক ছাত্রছাত্রী উপস্থিত ছিল এবং আজকে আমাদের মাদ্রাসা প্রাঙ্গণেও প্রায় এক হাজারেরও অধিক ছাত্রছাত্রী উপস্থিত ছিল। টান টান উত্তেজনার সাথে আমাদের আজকের যে অনুষ্ঠান তথা আমাদের দুদিন ব্যাপী যে একশো আটতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সেটি সুন্দরভাবে উদযাপিত হলো। এর জন্য আমি আমাদের নবাবপুর হাই মাদ্রাসার সম্মানীয় প্রধান শিক্ষক মহাশয়কে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ জানাচ্ছি সকল শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী যাদের সহযোগিতা ছাড়া এত সুন্দর অনুষ্ঠান কোনোদিনই সম্ভব নয়। এছাড়াও যারা এই অনুষ্ঠানকে আরো সুন্দর করে তুলেছে, যাদের সহযোগিতা ছাড়া কোনোদিনই অনুষ্ঠান উজ্জীবিত হবে না, ছাত্রছাত্রী স্নেহের ছাত্রছাত্রীদেরকেও অসংখ্য ধন্যবাদ। এবং তারা বড় হোক, তারা সুস্থ হোক, তারা সুস্থ থাকুক, তারা বড় হোক, তারা আগামী দিনে এই ক্রীড়া দক্ষতাকে প্রদর্শন করুক। আমাদের রাজ্য স্তরে নয়, আমাদের ন্যাশনাল ওয়াইজ আমাদের দেশের বুকেও তারা প্রস্ফুটিত হোক, এটা আমরা সব সময় চাইব। এইভাবেই নবাবপুর হাই মাদ্রাসার ক্রীড়া ক্ষেত্র প্রজ্বলিত হোক, নবাবপুর হাই মাদ্রাসার পঠন পাঠন সুন্দর হোক, আমরা এগিয়ে চলি এইভাবেই একসাথে এক পথে শিক্ষার দিকে, ক্রীড়ার দিকে সব মিলিয়ে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি।
যে আমাদের একশো আটতম ক্রীড়া প্রতিযোগিতা হলো, সেই ক্রীড়া প্রতিযোগিতায় প্রায় এগারোশো ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিল আমাদের ক্রীড়া শিক্ষক বলেছেন। কিন্তু তার সাথে সাথে ওই এগারোশো ছাত্রছাত্রীকে মেনটেন্স করার জন্য এবং তাদেরকে সুন্দরভাবে গাইড করার জন্য আমি আমাদের ক্রীড়া শিক্ষক শাহ আলমকে ধন্যবাদ জানাই এবং তার সাথে আমাদের হেডমাস্টারকেও ধন্যবাদ জানাই, কারণ তিনি যে এই কর্মযোগ্যটা আমাদের যে চলছে এই দুদিন ধরে, তার সাথে তিনি অর্থকরীর দিকটাই এবং চারদিক সার্বিক দিকটা তিনি উপলব্ধি করেছেন এবং দেখেছেন এবং সুষ্ঠুভাবে পরিচালনা করেছেন। তাই আমি আমাদের হেডমাস্টার মশাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।
ছাত্রছাত্রীদের উদ্দেশ্য কি?
ছাত্রছাত্রীদের জন্য যে আমার উদ্দেশ্য বলার, তারা যেন আগামী দিনে আরও ভালো ছাত্রছাত্রী হয়ে উঠুক এবং ক্রীড়া জগতে তাদের আরও বিচ্ছুরণ হোক, এটাই আমি কামনা করি। আমাদের প্রায় এগারোশো ছাত্রছাত্রী ওই দিন মাঠেতে তাদেরকে টিফিন দেওয়া হয়েছে, রুটি, কলা, ডিম, মিষ্টি, এবং দুবার ধরে দেওয়া হয়েছে। সকালবেলা থেকে যেসব ছেলেমেয়েরা কাজ করছিল তাদেরকে ওই আড়াইশো যে ছেলে মেয়ে ছিল তাদেরকে দেওয়া হয়েছে। তারপরেও যে একটার সময় আমাদের টিফিন দেওয়া হয় এবং ছাত্রছাত্রী বাদেও মাঠের পারিপার্শ্বিক যেসব ছোটো ছোটো ছেলেরা ছিল তারা সকলেই এসে ওই টিফিনে অংশগ্রহণ করেছিল। এদিক থেকে আমাদের হেডমাস্টার মশাই কোনো কৃপণতা করেনি, তিনি বলেছেন যে বাচ্চা ছেলে যারা আসছে প্রত্যেকেই তাদের টিফিন দাও। এবং যে দ্বিতীয় দিনে আমাদের যে খেলাটা অনুষ্ঠিত হলো আমাদের মাদ্রাসা প্রাঙ্গণে, সেখানে ওই এগারোশো ছাত্রছাত্রীর সকলকেই মাংস ভাত খাওয়ানোর ব্যবস্থা করেছেন এবং সকল শিক্ষকরাও ওখানে খেয়েছেন। তার সাথে সাথে আর আমাদের ম্যাডামরাও এখানে খেলায় অংশগ্রহণ করেছে এবং হেডমাস্টার মশাইও খুব মনোযোগ সহকারে দেখেছে এবং আনন্দ উপলব্ধি করেছে। এই বলে আমার বক্তব্য শেষ করছি।